নমস্তে, হরে কৃষ্ণা, জয় রাধে নিতাই হরি বল। আমি আছি এখন বর্তমানে রামসাগর সরকারি উদ্যান, সরকারি পার্ক যেটা। এই উদ্যানটি অবস্থান করছে দিনাজপুর সদর উপজেলায় এবং বড় মাঠের দক্ষিণ পাশে ছয় কিলোমিটার দূরে এই রামসাগর পার্কটি অবস্থান করছে। আপনারা যারা এখনও আসেননি এই রামসাগর পার্কটিতে, তারা অবশ্যই আগে দিনাজপুর বড়মাঠ কাচারি গেটে আসবেন। ওখান থেকে আপনারা অটো নেবেন। অটোতে করে মনে করেন বিশ টাকা নেবে ভাড়া। আর ওখান থেকে আপনারা এখানে আসতে পারবেন। সুন্দর একটি পার্ক, মনোরম পরিবেশ, সুন্দর শীতল ঠান্ডা আবহাওয়া। আমরাও এসেছি, আপনারাও আসবেন উপভোগ করার জন্য, দেখার জন্য। এখানে সুন্দর পরিবেশের কারণে এবং পিকনিক স্পট এটা অবশ্য, প্রতিদিনই মানুষজন আসে দূর দূরান্ত থেকে এবং শুক্র শনি অনেক ভিড় হয় এখানে। বাস আসে, মাইক্রো মাইক্রো আসে, কার আসে, অনেক প্রকার যানবাহন যে যেভাবে আসতে পারে। তো এই পার্কটি সরকারি একটি পার্ক। তো সুন্দর ঠান্ডা আবহাওয়া। তো এই পার্কের বিশেষত্ব হচ্ছে অসংখ্য গাছ দ্বারা পার্কটি পরিবেশ বান্ধব একটি পার্ক। পার্কে নাম না জান নাম না জানা অনেক সংখ্য গাছ আছে সারিবদ্ধভাবে। আর রামসাগরের জলগুলো খুব স্বচ্ছ জল, পরিষ্কার জল। প্রতি বছর এখানে একটা মেলা হয়, যেটা রামসা যে রা সরস্বতী পূজার সময় এখানে অনেক বড় মেলা হয়। এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসে পিকনিককে, অর্থাৎ ভাত রান্না করে খাওয়ার জন্য। এবং পিকনিক স্পট এটাও, স্কুল কলেজ বিভিন্ন মাদ্রাসা থেকে এখানে পিকনিক স্পটে আসে। আর অনেক সুন্দর পার্কটি, মন জুড়াই যাবে পার্কে আসলে বসলে। আর খুব সুন্দর একটা আবহাওয়া। এদিকে ম্যাডাম জি আছে। আমরা ফুচকা খাইলাম, ফুচকা শেষে এখন বাসার দিকে রওনা দিব। নাকি বাসায় যাবেন না? বাসায় যাব। সুন্দর এই পার্ক, পাশেই রয়েছে অসংখ্য ফুচকার দোকান, বসে আপনারা ফুচকা খাইতে পারবেন। এই যে আমরা ফুচকা খাইলাম, আপনারাও আসবেন, আপনারাও ফুচকা খাবেন, আনন্দ উপভোগ করবেন, সময় কাটবে ভালোই, সঙ্গে সাথে থাকলে অবশ্যই, একা একা ভালো লাগবে না।
তো ভালো থাকবেন সবাই, অবশ্যই রামসাগরে এসে চলে যাবেন, ঘুরে যাবেন। অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউবে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। জয় রাধে নিতাই, হরি বল, হরে কৃষ্ণ।